আমার বানানো এই চিকেন পকেটটার ছবি যেদিন ফেসবুকে আপলোড করি সেদিন এতটা রেসপন্স পাবো আমি কখনো ভাবতে পারিনি। আর তাই ভাবলাম যে তোমাদের সাথে এর একটা ডিটেলস রেসিপি শেয়ার করা যাক। তাই আজকে তোমাদের সাথে সেই ডিটেলস রেসিপিটা নিয়ে চলে আসলাম। সো আসসালামু আলাইকুম everyone, this is Erasha. Hope you all are doing great and welcome to my another new video. আজকের রেসিপির জন্য যেসব ইনগ্রেডিয়েন্টস লাগবে আমি তার সবকিছুই হচ্ছে রেডি করে নিয়েছি। এর মধ্যে ছিল পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আলু কুচি, টমেটো কুচি, কিছু কাঁচামরিচ আর ছোট ছোট করে কেটে রাখা চিকেন। এই সব কিছু আমি রেডি করে নিয়েছি আমার সুবিধার জন্য, যাতে করে একসাথে থাকলে আমি ইজিলি বানাতে পারি। আর সাথে মেইন ইনগ্রেডিয়েন্টস বা যেই হিরো ইনগ্রেডিয়েন্টস বলা যায় সেটা হচ্ছে পাউরুটি বা ব্রেড। তো প্রথমে হচ্ছে আমি প্যানে একটু অয়েল দিয়ে আলুটা হচ্ছে আগে ভেজে নেব ভালো করে, যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। সাথে একটু লবণ আর পাপরিকা পাউডার দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নিয়েছি। তো এটা একটু সাইডে রেখে এখন আমি হচ্ছে মেইন যে ফিলিংটা সেটা তৈরি করব। তো এখানে প্যানে আমার পরিমাণ মতো তেল দিয়ে আগে হচ্ছে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজার পরে এটা যখন কিছুটা ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে তখন এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব কিছুটা রসুন বাটা আর আদা বাটা। তো এগুলো দেওয়ার পরে এটা আমি ভালো করে আবার ভাজবো যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। আর আমি কিছুটা বেরেস্তার মতো এরকম ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। এতে করে দেখা যায় যে মাংসটা যখন আমি ভাজবো সেটা থেকে ভালো একটা স্মেল আসবে। তো চিকেনগুলো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর কিছুক্ষণ ভাজার পরেই এটার কালারটা হচ্ছে কিছুটা চেঞ্জ হয়ে আসবে। ঠিক এরকম হোয়াইট কালার যখন হয়ে আসবে তখন এর মধ্যে একে একে আমি সস দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে সয়া সস ব্যবহার করেছি। এই সয়া সসের ক্যাপ দিয়ে আমি হচ্ছে এটা নিই, এটা আমার পরিমাণটা মানে সুবিধা মতো হয়। তারপর একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর দিয়ে দিব হচ্ছে টমেটো সস। আর তোমাদের কাছে ফিশ সস বা ওয়েস্টার সস থাকলে সেটাও অ্যাড করে দিতে পারো, এতে করে স্বাদ আরো বেড়ে যাবে। আমার কাছে ছিল না, তাই আমি জাস্ট এই দুটো সসই ইউজ করেছি। এরপর এগুলোকে সুন্দর করে নেড়েচেড়ে কুক করতে হবে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় 10 মিনিটের মতো কুক করে নিয়েছি। এটা থেকে একটুখানি পানি উঠে যেতে পারে, বাট এর সাথে আর কোনো পানি অ্যাড করার কোনো দরকার নেই। তারপর হচ্ছে সেই ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর একে একে দিয়ে দিব ক্যাপসিকাম আর টমেটো কুচি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারো। আমার কাছে যা অ্যাভেলেবেল ছিল আমি সেগুলোই হচ্ছে দিয়ে দিয়েছি। তারপর আবারও সেটা ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এই মশলাগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছি এক এক করে। এখানে আছে অরিগানো, ব্ল্যাক পেপার আছে, চিলি ফ্লেক্স আছে, আর একটু হচ্ছে টেস্টিং সল্টও আমি অ্যাড করে দিয়েছি, এতে করে হচ্ছে টেস্টটা খুব ভালো হয়। তারপর সবকিছু সুন্দর করে মিক্স করে নেড়েচেড়ে নাড়ার পরে এখানে আমি যেটা করব, একটু লিকুইড দুধ নিয়ে নিয়েছি। সেখানে হচ্ছে আমি কিছুটা ময়দা বা আটা যেটাই তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তোমরা অ্যাড করতে পারো। এখানে আমি ময়দা হচ্ছে একটু গুলিয়ে নিয়েছি। এবার এই মিক্সচারটা হচ্ছে আমার সেই চিকেনটার মধ্যে আমি দিয়ে দিব। এখানে অল্প অল্প করে অ্যাড করে দেখতে হবে যেটার কনসিস্টেন্সিটা কীরকম হয়। আমি প্রথমে অল্প করে দেওয়ার পর সেটা একটু বেশি গাঢ় হয়ে গিয়েছিল, বাট আমি আরেকটু পাতলা চাচ্ছিলাম, তাই আমি আরেকটু অ্যাড করে দিয়েছি। তো কিছুটা এরকম থকথকে হবে, মানে বেশি পাতলাও না, আবার দেখা গেছে বেশি গাঢ়ও না। তো এরকম একটা কনসিস্টেন্সি আসার পরে আমি হচ্ছে টমেটো কেচাপ দিয়ে আর একটু মিক্স করে তারপরে হচ্ছে এটা শেষ করে দেব রান্নাটা। মোটামুটি হচ্ছে একটু পাতলাই রাখতে হবে, কারণ এটা শুকালে আরো গাঢ় হয়ে যায়। এবার হচ্ছে ব্রেড দিয়ে পকেটটা বানানোর পালা। তো এইটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ, এটা বেশ কেয়ারফুলি করতে হয়। এখানে পাউরুটির সাইডগুলো সুন্দর করে কেটে দুটো পিস একসাথে করে তারপর হচ্ছে আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি, যাতে করে দুটো একবারে মিশে যায়। তো যখন সুন্দর করে বেলার পর মিশে যাবে তখন একটা কাটার দিয়ে সুন্দর করে গোল করে এটা কেটে নিতে হবে। আমার কাছে কাটার ছিল না, তাই আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছি। তো এভাবে গোল গোল করে কাটার পরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, আর কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে পাউরুটির সেই বলটাকে হচ্ছে আমি ডিমে একটু সোক করে তারপর সেটা হচ্ছে ব্রেড ক্রাম্বস দিয়ে আসলে মুড়িয়ে নিব। এটা আসলে দেখেই বোঝানোর চেষ্টা করেছি আমি, মানে দেখিয়ে বোঝানোর চেষ্টা করেছি, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই। তারপর এটা ডুবো তেলে ভেজে নিলেই হচ্ছে আমাদের চিকেন পকেটটা তৈরি হয়ে যাবে। এটা ডুবো তেলেই ভাজতে হবে আর একটু সময় নিয়ে ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা ফুলে বলের মতো না হয়ে যাচ্ছে। একটু ধৈর্য নিয়ে হচ্ছে এটাকে ভাজতে হবে। তো আমি সবগুলো ভেজে নিয়েছি। তো কিছু কিছু দেখা গেছে খুব সুন্দর করে ফুলেছে, আর কিছু কিছু দেখা গেছে যে খুব ভালো করে একটা ফুলেনি। বেসিকলি এটা দেখতে অনেকটা পুরির মতো হয়ে যাবে, একটু ফোলা ফোলা। তো তারপরে এগুলো সবগুলোকে আমি হচ্ছে মাঝখান দিয়ে কেটে নিলেই কিন্তু আমার পকেট রেডি। ব্রেডের এই পকেটগুলোতে চিকেনের সেই পুরটা দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের চিকেন পকেট। আর এটা খেতে বেশ মজা লাগে। এটা যতক্ষণ না তোমরা বানিয়ে ট্রাই করছো ততক্ষণ পর্যন্ত বুঝতেই পারবে না যেটা কত মজার একটা স্ন্যাক্স। এটা তোমরা বাসায় বানিয়েও খেতে পারো অথবা গেস্ট আসলে গেস্টদেরকেও সার্ভ করতে পারো। তোমরা অবশ্যই অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর যদি ট্রাই করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে তোমাদের কাছে কেমন লাগলো। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।